আগামীকাল 3রা জুন 2025 বড় মঙ্গলবার 3 রাশির বড় অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনারা প্রত্যেকেই জানেন শুরু হয়েছে বড় মঙ্গলবার, আর 3রা জুন পড়েছে বছরের তৃতীয় বড় মঙ্গলবার। এই দিন 3 রাশির হঠাৎ করে বড় অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আপনি যদি এই 3 রাশির মধ্যে পড়ে যান এবং আপনার ব্যক্তিগত জন্মছকে ও আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি শুভ অবস্থায় থাকে, তবে আপনার হাতে এসে যেতে পারে কোটি টাকা পর্যন্ত অর্থ। এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 3রা জুন চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই দিন সকাল 8টা 8 মিনিটের পর শুরু হচ্ছে বজ্রযোগ। এই দিন রাহু সময় শুরু হবে দুপুর 2টো 57 মিনিটে এবং তা থাকছে বিকেল 4টে 38 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য আপনি শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন অথবা অমৃত সময়কে বেছে নিন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 33 মিনিটে, থাকছে সকাল 9টা 20 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 37 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, থাকবে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 3টে 38 থেকে শুরু হবে অমৃত সময় এবং সেটি থাকছে সন্ধ্যা 6টা 19 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 7টা 1 মিনিট থেকে রাত্রি 10টা 56 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি আপনার যে কোনো ধরনের কাজ করুন, সেই কাজেই দেখবেন অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাচ্ছে। আর যদি দেখেন রাশির নাম ম্যাচ করছে তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ ধারণ করার পর আপনার রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হতে শুরু হবে। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ।
কিন্তু কিভাবে বুঝবেন আপনার জন্মছকে রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে? তার জন্য অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা দেখাতে হবে। যারা জন্মছক বিচার করাতে চাইছেন, হস্তরেখা দেখাতে চাইছেন, অথবা যারা রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচ, নবগ্রহ সুরক্ষা কবচ পেতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ দেখতে পাচ্ছি। হঠাৎ করে বহু পথে আপনি প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, সন্তান সুখ খুঁজে পাবেন, ব্যবসাতে অর্থনৈতিক উন্নতি হবে চোখে পড়ার মতো। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা যেটা উঠে আসছে সেটি হলো 2 এবং 9। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের বহু পথে অর্থ উপার্জনের সুযোগ আসবে। গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। কোনো সম্পত্তি যদি কিনতে চান বা বিক্রয় করতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ। বেকারদের নতুন কর্মপ্রাপ্তির ঘটনা ঘটবে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, সুযোগ একদম হাতছাড়া করবেন না। তুলা রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 6 এবং 8। তৃতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে আপনি আজকের দিনে সহযোগিতা আশা করতেই পারেন। আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 5 এবং 8। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা যাদের বড় অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। তবে যারা টিকিট কাটছেন তাদের একটি কথা মাথায় রাখতে হবে, আপনাকে অবশ্যই ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটতে হবে, এমনকি সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটতে হবে, তবেই অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। এর পাশাপাশি আরেকটা বিষয় দেখতে হবে, শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন কি না। যদি শুভ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা পেয়ে যান তবে সেই সময় হয়ে যাবেন কোটিপতি। আপনার জন্মছকে যে দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর দশা সেটি দেখে বলে দেওয়া সম্ভব।
কোন সময় আপনি কোটিপতি হবেন। কাজেই যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা দেখাতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।